তুমি আমার ওপর নির্ভর করতে পারো। আমি তোমার জীবনে যা কিছু করছি তা তোমার না বুঝলেও হবে, কারণ আমি তোমার জন্য সেই সকলই করব যা তোমার মঙ্গলের জন্য। তুমি আমার ওপর নির্ভর করতে পারো। তোমার মাথার চুল আমি গুনে রেখেছি, তোমার আকৃতি আমার হাতের তালুতে রেখেছি, তোমাকে আমার চোখের মণি বানিয়েছি, তোমার নাম জীবন পুস্তকে রেখেছি। তুমি আমার ওপর নির্ভর করতে পারো। তোমার জন্য স্বর্গদূতদের আদেশ করেছি, তোমার আগামী দিনের পথ প্রস্তুত করেছি, বন্ধ দরজাগুলো খুলে দিয়েছি। তুমি আমার ওপর নির্ভর করতে পারো। তোমার যুদ্ধ সকল আমি লড়ছি, প্রার্থনা সকল গ্রহণ করছি ও তোমার ভাণ্ডার সকল পূর্ণ করছি। তুমি আমার ওপর নির্ভর করতে পারো। তোমাকে উত্তরাধিকারী বানিয়েছি, তোমার জন্য মুকুট প্রস্তুত করেছি ও অনন্তকালের বাসস্থান বানিয়েছি। তুমি আমার ওপর নির্ভর করতে পারো। আমি তোমাকে আমার পালকে ঢেকে রেখেছি, তোমার জন্য উত্তম পরিকল্পনা রেখেছি। শত্রুর সামনে আমি তোমার জন্য টেবিল সাজিয়ে রেখেছি। তুমি আমার ওপর নির্ভর করতে পারো। তোমার জীবনের ঝড় সকল আমি থামিয়ে দিয়েছি। তোমার সামনের রুদ্ধ হওয়া পথেও আমি নতুন পথ উৎপন্ন করেছি। যে পাঁচিলগুলি তোমাকে আটকে রেখেছিল তা ভেঙে দিয়েছি। যে বন্ধনগুলি তোমাকে স্তব্ধ করে রেখেছিল তা দূরে করে দিয়েছি। তুমি আমার ওপর নির্ভর করতে পারো। তোমাকে মূল্য দিয়ে আমি কিনে নিয়েছি, তোমার অতীতকে ভুলে গিয়েছি এবং তোমার সকল পাপ মুছে দিয়েছি। তুমি আমার ওপর নির্ভর করতে পারো।